নমস্কার। মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন, 1431 সাল আপনাদের কেমন যাবে তার একটি সংক্ষিপ্ত আলোচনা আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। মিথুন রাশির বন্ধুরা, এতদিন আপনারা যেসব বাধা বিঘ্নের কারণে বিভিন্ন রকমের সুযোগ পেয়েও হাতছাড়া হয়ে যাচ্ছিল, এই সব জটিলতা থেকে এই বছর কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি যেসব প্রতিবন্ধকতার কারণে এবং যার জন্য আপনি এগিয়ে যেতে পারছিলেন না, এই বছরে আপনারা সেই প্রতিবন্ধকতা বা আপনার যার কারণে বেরিয়ে যেতে সক্ষম হচ্ছিলেন না, তাদের থেকে একটা আলাদা বা তাদের থেকে দূরত্ব তৈরি হয়ে আপনারা নিজেদের মতন নিজেরা এগিয়ে যেতে পারবেন। সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে ছিলেন, মামলা মোকদ্দমার কেসে যারা এতদিন জড়িয়েছিলেন, আইনি জটিলতার মধ্যে যাদের দিন কাটছিল, তারা কিন্তু এই বছর মুক্তি পাবেন। আপনাদের মায়ের বা মাতৃস্থানীয় যারা রয়েছেন, তারা দীর্ঘদিন যারা অসুস্থতার মধ্যে ছিলেন, তাদের এই বছর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। কর্মক্ষেত্র এবং চাকরির ক্ষেত্র নিয়ে যারা অসন্তুষ্টির অভাব বোধ করছিলেন এতদিন, তারা নতুন সুযোগ পাবেন। প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা জড়িয়েছিলেন, তাদের মানসিক কষ্ট হতাশার মধ্যে দীর্ঘদিন ধরে যাচ্ছিলেন, তারা এই সমস্ত নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। জীবনের সঠিক রাস্তা কিন্তু আপনারা খুঁজে পাবেন এই বছর। অহেতুক ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না, আর যদিও জড়িয়ে গিয়ে থাকেন তাহলে বেরিয়ে আসার পথ কিন্তু আপনারা খুঁজে পাবেন এই বছর। কর্মে মনোযোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে, অর্থ রোজগারের দিকে কিন্তু আপনাদের মন এই বছর সবসময় ওই দিকেই থাকবে। বিবাহিত জীবনে যারা ডিস্টার্বের মধ্যে ছিলেন, এই বছর সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের মিটে যাবে।
অতিরিক্ত ব্যয় কমবে এবং সম্পদ বৃদ্ধি পাবে। নমস্কার।